আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনি আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম মেরাদিয়া পাখি কবুতর মুরগির হাটে। এই হাটে আপনারা সব ধরনের পশু পাখি পেয়ে যাবেন। তো এই হাটটি প্রতি বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হাতে কাতে এগুলো কি ভাই?
এগুলো পাখি।
পাখি না?
জি ভাই, জি সব টেম।
সব টেম?
আরো আছে
আরো আছে বাসায়? বাসা না এখানে আছে।
বাসায় আছে, এখানেও আছে।
প্রথমে এটাতে শুরু করি ভাই।
এটা লরি ভাইয়া,
লরি। মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল।
ফিমেল। বয়স কতদিন হবে?
এটার বয়স হলো আপনার তেরো মাস।
তেরো মাস। কথা বলতে পারে?
জি, চারটা কথা বলে।
চারটা কথা বলে। এটা কত চাচ্ছেন ভাই?
দাম চাইছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা চাওয়া না?
এটা জোড়া আছে কিন্তু, এই যে জোড়া, দুটা টেম।
জোড়া জোড়া নিলে কত পড়বে ভাই?
জোড়া নিলে চল্লিশ,
জোড়া নিলে চল্লিশ না? আর সিঙ্গেল নিলে কত?
পঁচিশ।
পঁচিশ। তারপর এই যে লাভবার্ড
লাভবার্ড এটা red red opaline male, sorry female, ফিমেল.
female না? এটা বয়স কয়দিন?
এটা ডিম বাচ্চা করা, দেড় বছর।
ডিম বাচ্চা করা। এটা কত চান?
এটা চাইলে ভাই পাঁচ হাজার টাকা, কিন্তু কেউ নিলে চার হাজার টাকা রাখা যাবে।
নিলে চার হাজার টাকা না? তারপর ককাটেলটা,
এখানে আছে ককাটেল, এটাও টেম।
এটাও টেম। এটা বয়স কয়দিন?
আসো আসো, এটা এক বছর প্লাস।
এটা এটা কি মেল না ফিমেল ভাই?
এটা এটা ফিমেল।
ফিমেলটা কত ভাই?
ফিমেল এটা যদি কেউ নিতে চায় তাহলে সাড়ে তিন হাজার টাকা পড়বে, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। তারপর এখানে এই দেখতে পাচ্ছি ভাই, সানকোনোর।
সানকোন, জি ভাইয়া,
এটা কি মাস্টার পেয়ার?
সানকোন ওটা নিলে চল্লিশ হাজার টাকা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা আছে না? ডিম বাচ্চা করা চল্লিশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ডও আছে।
তারপরে যে পাইনাপেল,
পাইনাপেলও ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কত?
পাইনাপেলটা যদি নেয় তাহলে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি।
আর এখানে লাভবার দেখতেছি ভাই,
লাভবার্ড রেড হেড ফিশার আছে, ফিশার রেড হেড আছে।
পিসের কত?
ফিশার রেটটা আপনার দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। আর এই জোড়াটা
সাড়ে চার হাজার, চার হাজার।
সাড়ে সাড়ে চার হাজার। আর এখানে ককাটেল দেখতে পাচ্ছি ভাই, এটা কত করে?
জি। গেরেগুলো তিন হাজার টাকা জোড়া,
আর লুটিনো,
লুটিনো গুলো চার হাজার।
লুটিনো গোলা চার হাজার টাকা জোড়া।
জি।
আর নিচে ডাব দেখতেছি ভাই, ডাবের জোড়া কত?
ওটা ডাব না, ওটা অস্ট্রেলিয়ান গুগু, অস্ট্রেলিয়ান এক হাজার টাকা।
গুগু কত? এক হাজার, এক হাজার টাকা জোড়া।
জি। অ্যালবিনো আছে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
অ্যালবিনো ককাটেল রানিং,
জাবা আছে বারোশো টাকা, Running running.
রানিং জোড়াটা। আর জামাগুলো কত করে?
জাবাগুলো বারোশো টাকা পেয়ার, রানিং, সবগুলো বাচ্চা রানিং।
সবগুলো কি রানিং না বাচ্চা আছে? বারোশো টাকা না?
জি।
আর লাভবার্ড
লাভবার্ড ইউইন আছে সাত হাজার টাকা পেয়ার।
হ্যাঁ
আর লাভবার্ড এখানে ম্যাক্সিমাম টেম আছে, টেমগুলো পনেরোশো টাকা।
টেমগুলো পনেরোশো টাকা না পার পিস?
আর ইয়েলো ফিশার আছে এক পেয়ার,
হ্যাঁ,
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর জেপি কত ভাই বাজিকার?
জেপি আছে বারোশো টাকা, জেপি আছে তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। আর নর্মাল নর্মাল গুলো ছয়শো টাকা জোড়া।
তারপর নর্মাল আছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
তো এই ছিল পাখি না ভাই?
যে আজকের জন্য এটাই কালেকশন স্থগিত রইলো। আরো পাখি আছে, কারো ভিডিও কলে দেখে নিতে পারবো, অথবা কথা বলা পাখিও আছে। আলেকজান্ডার প্যারট আছে একটা, অনেক বড় বাড়ির কাছে, ওটা আমার দিয়ে দিবে। ওইটা যদি কেউ নিতে চায়, আপনি মনে করেন যে কথা শুনেও নিতে পারবে ইনশাআল্লাহ। সব ধরনের কথা বলে এবং হাতে টেম।
কথা বলতে পারে।
হ্যাঁ, ওইটা যদিও আমি দেখাইতে পারতেছি না, কেউ ভিডিও কলে চাইলে দেখতে পারবে।
তোমার মোবাইল নাম্বার?
আমার লোকেশন হলো পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। ফোন নম্বর হলো zero one eight two double three zero two nine seven three.
Delivery সম্ভব সব জায়গায়?
হ্যাঁ, বা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে অবশ্যই। আর আপনার চ্যানেলের নাম কি ভাইয়া?
Shakib and pets.
Shakib and page. ইনশাল্লাহ সাকিব অ্যান্ড পেজ থেকে যদি আমার কেউ ফোন দেয়, অন্ততপক্ষে কিছুটা হলেও আমি ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দেবো যতটুকু সামর্থ্য অনুযায়ী।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি পাখি ভাই?
এটা কাঠ পিস।
কাঠ পিস না?
হ্যাঁ,
জোড়া আছে?
এটা একটা জোড়া আছে, একটা সিঙ্গেল মেল আছে।
মেলটা কত ভাই?
মেলটা নিলে এক হাজার আর জোড়াটা নিলে পঁচিশশো।
জোড়া নিলে পঁচিশ। ডিম বাচ্চা করছে?
এগুলো ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আর বাজিগার?
বাজিকার এখানে অ্যাডাল্ট এবং রানিং দুইটাই আছে।
হুম, কত করে জোড়া?
এখান থেকে আপনি যেটা নেয় ছয়শো টাকা জোড়া, আর লটিনো গুলো আটশো টাকা জোড়া।
আর এগুলো কি আপনার?
হ্যাঁ, এটা আমার
লুলুনো ককারের জোড়া কি রানিং?
লটিনো কোকাটেলটা রানিং, এই পালটা হইলো ফিমেল, লটিনোটা হইলো মেল। আর এই এই জোড়াটা চার হাজার টাকা আজকের জন্য, একদম কোনো দরদাম চলবে না।
জোড়া কত? চার হাজার টাকা একদম না?
হ্যাঁ, একদম চার হাজার।
একদম চার হাজার।
আর এই সিঙ্গেল ফিমেলটা আছে, এটা নিলে কেউ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
হ্যাঁ, পনেরোশো।
আর লাভবার্ড কি আছে?
লাভবার্ড এখানে একটা এলবিনো জোড়া আছে, এই জোড়াটা চার হাজার টাকা।
এই জোড়া কত? চার হাজার টাকা।
আর এখানে তিনটা, দুইটা মেল আছে, একটা ফিমেল আছে, এগুলো দুই হাজার টাকা পার পিস।
কত করে পার পিস? পার পিস না? এটাও দুই হাজার না? তোমার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
তোমার seven four one
দাঁড়া দাঁড়া ভাই, নাম্বারটা বলে দেন।
zero one seven four one five zero six seven eight zero.
হুম, Location?
Location Rampur Hajipara.
Delivery সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এই তো এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি পাখি আনছেন ভাই?
আজকে তো ভাই বেশ কিছু আইটেম আছে, কনর আছে।
পনেরো না?
এটা হচ্ছে single female, running female.
Female না?
হ্যাঁ,
ডিএনএ করা, এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, ডিএনএ করা। এটা চার হাজার টাকা।
এই ফিমেলটা চার হাজার। আর এই এই জোড়াটা কত? পনেরো।
এই জোড়াটা ভাইয়া বারো হাজার টাকা। এটা আপনার হাইপার, নিচে দেখান, হ্যাঁ কাস্টমার একটু নিচের কালারটা দেখান তাহলে বুঝতে পারবে।
পাইনাপেল কোন হাইপার, হ্যাঁ হাইপার না,
একবার ঠোঁট থেকে শুরু করে লেজ পর্যন্ত লাল ভাই।
হ্যাঁ। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই চাওয়া দাম বারো হাজার, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
পাইনাপেল কোন এই জোড়াটা বারো হাজার টাকা চাওয়া না, আলোচনার মাধ্যমে কম আছে তো।
হ্যাঁ কম আছে ইনশাআল্লাহ।
আর এই লাভবার জোড়াটা কি রানিং?
লাভবার জোড়াটা রানিং প্লাস দুটাই টেন করা।
টেম করা না?
জি, এটা ডিম বাচ্চা করা আছে।
এই জোড়া কত চাচ্ছেন?
এটা আপনার আটচল্লিশশো টাকা। আপনার চ্যানেল থেকে আমি সাড়ে চার হাজার টাকা দিয়ে দেবো।
সাড়ে চার হাজার টাকা না?
জি,
আর এই জেপি কত করে জোড়া?
এটা আপনার পুরো পরিবার ভাই তিন হাজার টাকা, একটা বাচ্চা সহ।
বাচ্চা সহ ওদের বাচ্চা এটা তিন হাজার টাকা না?
হুম, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এই লুটিনো জোড়াটা কত?
এই জোড়াটা ভাই এক হাজার টাকা চাওয়া দাম, নিলে একদম আটশো টাকা রাখা যাবে, একদম আটশো।
নিলে একদম আটশো। আর কিং কোয়েল কি রানিং?
রানিং ডিম বাচ্চা করা ভাই, ডিম দিছে রানিং।
এই যে ডিম আছে, এই জোড়াটা কত কিং কোয়েল?
এই জোড়াটা ভাই চাচ্ছি সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। ডায়মন্ড টপ কত ভাই?
ডায়মন্ড ডাব গুলো ভাই এখন বারোশো টাকা জোড়া ভাই, দাম বেড়ে গেছে।
বারোশো টাকা জোড়া।
জি,
আর এই লাভবার জোড়া কত?
ওই লাভবার জোড়াটা হচ্ছে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এই জোড়াটা আট হাজার টাকা।
ইয়েলো কালারটা আট হাজার টাকা। জি, গোল্ডেন গুলো ভাই চার হাজার রাখা যাবে, চার হাজার।
আর গোল্ডেন কত? চার হাজার। আর ওগুলা কি আছে?
আউল আছে, আউলটা সাড়ে চার হাজার টাকা। স্টারটা আছে, স্টারটাও সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার,
আর এক জোড়া জেবরা আছে, জাম্বু জেবরা, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one seven five one four double zero three four nine, location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ঠিক আছে, আল্লাহ। ভাই হাতে এটা কি মেল না ফিমেল?
কি ভাই পাখিরা আগুন পালা আমি না ভাই, বুঝলাম।
হ্যাঁ, এটা কত চান ভাই হাতে এটা?
আপনারা চাই ভাই পনেরো।
কি জোড়া?
হ্যাঁ হুম
জোড়া পনেরো হাজার। পিস কত এটা?
পিস হতে পারে ভাগ দাও হতে পারে সাড়ে হাজার পারে।
হ্যাঁ, সাড়ে সাত হাজার।
হ্যাঁ সাড়ে সাত হাজার।
কথা বলে নাকি?
হ্যাঁ মিতু কয়, আম্মু কয়, হুম বিলাই কয়।
কথা বলে। এটা ফিমেল, কথা বলে। আর এটা হচ্ছে মেল। মেল ফিমেল ঠিক আছে না?
হুম হ্যাঁ
মাদিনাও ঠিক আছে। বয়স কদিন হবে এগুলা? বয়স এক বছর হবে, এক বছরের মতন। মেল ফিমেল ঠিক আছে। জোড়াটা পনেরো হাজার টাকা চাওয়া। দুটোই কথা বলে, দুটোই কথা বলে।
হ্যাঁ দুটো বলে।
জোড়াটা পনেরো হাজার চাওয়া, পিস নিলে সাড়ে সাত হাজার টাকা।
মিতু
টিয়া পাখি নেক। মোবাইল নাম্বার দেওয়া যাবে?
ফোন চালায়।
আচ্ছা, ফোন চালা না, মেলা দিয়ে হাঁটলে হাটে এই এই পাখিগুলো নিতে পারবেন।
হুম।
নেক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো। ভালো আছেন আপনি?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি বোম্বাই পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, বোম্বাই পেয়ার ভাই, রানি।
বোম্বাই রানিং এটা? বোম্বাই জোড়াটা কি রানিং না?
হ্যাঁ, ডিম বেচতে করছে।
ডিম বাচ্চা করছে তো? ডিম বাচ্চা করা বোম্বাই জোড়া রানিং। এই জোড়া কত চান ভাই?
এই যেটা দাম চাই পঁচিশশো, আলোচনা সাপেক্ষে।
পঁচিশশো। আলোচনা সবাই কম আছে।
হ্যাঁ,
আর এটা কি কবুতর? গোল্লা ককা না?
এটা হলো কক্ষা হরিণ।
জোড়া?
হ্যাঁ জোড়া ভাই, এটাও রানি।
এটা এটাও রানিং। এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই চার হাজার চাই,
এই জোড়াটা কত কাকা?
এই জোড়াটা দুই হাজার।
এই ককা জোড়াটা দুই হাজার টাকা রানিং।
আর নিচের বিউটি আছে, হোয়াইট বিউটি।
বিউটি আছে এক জোড়া, ডিম বাচ্চা করা।
এই বিউটি জোড়াটা কি রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা বিউটি জোড়া কত?
বিউটি জোড়া চাই পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা চাওয়া না?
হুম, বিক্রিতে কম আছে ভাই।
বিক্রি তো কিছু কম আছে, কম আছে। আর মাক্সি রেসের জোড়া কত?
মাক্সি জোড়া চাই পনেরোশো।
মাক্সি রেসের জোড়া চাওয়া পনেরোশো। এটাও রানিং, এটাও রানিং, বিক্রি কম আছে।
এটাও রানিং। আমার এখানে যা আছে ভাই সবই রানিং।
হ্যাঁ। আর এই যে বোম্বাই কি রানিং?
বোম্বাই রানিং, বোম্বাই জোড়া, জোড়াটা হইলে দুই হাজার।
বোম্বাই কি জোড়া আছে নাকি? জোড়া কত?
আর
বোম্বাই জোড়াটা দুই হাজার টাকা। এই যে একটা। আর এই হোয়াইট কিং, হোয়াইট কিং জোড়া কত?
আর এই কিং আছে এক জোড়া, কিং জোড়া চাই তিন হাজার। দাম বললে নিতে পারবে, বললে নিতে পারবে, চাওয়া দাম তিন।
মানে বলে নিতে পারবে না, চাওয়া দাম তিন হাজার, রানিং আছে না?
হ্যাঁ,
আর এই গিরিবাসটা কি নন্না মাদি?
এটা হলে সিলভার গিরিবাস, রেস খেলা এটি নর, এক পিস চাই দুই হাজার।
নন্না মাদি। নটা কত গিরিবাস? দুই হাজার টাকা নটটা।
হ্যাঁ,
আর এই যে সবজিটা কত?
সবজিটা চাই আটশো টাকা মাদি, আটশো টাকা।
নন্না মাদি ভাই, মাদিটা আটশো টাকা। আর বোম্বাইয়ের মাদিটা নর, নটা কত?
নর, নরটা হইলে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। আর নিচে কি ককা আছে এগুলা?
কক্কাই এক জোড়া, এই জোড়াটা পঁচিশশো।
এই জোড়া কত ককা? এই ককা জোড়াটা পঁচিশশো। আর লাল কিং কত?
হ্যাঁ, লাল কিং চাই তিন হাজার টাকা, চাওয়া দাম আর কি।
তিন হাজার টাকা জোড়া। চাওয়া দাম না? আর বোম্বাইটা কত?
হ্যাঁ, বোম্বাই জোড়া পঁচিশশো, ওটাও চাওয়া দাম ভাই, রানিং পেয়ার তিনবার তিন।
বোম্বাই জোড়াটা পঁচিশশো টাকা চাওয়া দাম, বিক্রি কম আছে আলোচনার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আর কিং এর নর নামাজিটা ব্ল্যাকটা নটা কত?
কিং এর হল নর, নরটা বারোশো টাকা, একবার কম দাম ভাই, আমাদের ওই বেশি দাম চাই না।
নটা বারোশো টাকা। তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number zero one seven two four seven nine six seven zero five, Uttar Badda, Uttar Badda Tentultala road, বাড়ি নাম্বার এক, রোড নাম্বার পঁচিশ।
হুম, Location Uttar Badda. ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে কি কি কবুতর আছে ভাই নিচে?
আহ এখানে ভাই এগুলা এগুলা কিং কবুতর, এগুলা আপনার কিং, হ্যাঁ সবজি কিং, হ্যাঁ একদম রানিং।
এই কিং কবুতর, কিং কবুতর না সবজি কিং? এই জোড়াটা কি রানিং ভাই? একদম রানিং। এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটা চাওয়া হবে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ
বিক্রি কম আছে তো না ভাই?
হ্যাঁ একটু কম আছে বিক্রি, যদি হ্যাঁ আলোচনার মাধ্যমে কম আছে।
আলোচনার মাধ্যমে কম আছে। তারপর ওই পেয়ারটা কি ভাই?
এটা হচ্ছে আপনার গোল্লা একটা পেয়ার, ঠিক আছে, একদম রানিং পেয়ার,
গোল্লা রানিং, কিন্তু ডিম বাচ্চা ভালো করে না ভাই?
একদম ডিম বাচ্চা রানিং করবে, ঠিক আছে।
এই জোড়াটা কত গোল্লা?
এই জোড়াটা যদি কেউ নেয় বারোশো টাকা রাখবো,
হুম হুম বারোশো টাকা একদম না, কিছু কমবে ভাই?
আর কিছু কম রাখবো যদি নেয়।
আলোচনার মাধ্যমে কম আছে না?
হ্যাঁ এগুলো ভাইয়া হচ্ছে আপনার এগুলো শার্টিং ক্রস, হ্যাঁ ফেন্সি কবুতর শার্টিং ক্রস, এই যে জোড়া আছে একদম অ্যাডাল্ট।
ঠিক আছে। তারপর এখানে কি কবুতর আছে? শার্টিং ক্রস। এই জোড়া কত?
এই জোড়াটা যদি কেউ নেয় পঁচিশশো টাকা রাখবো।
পঁচিশশো টাকা। আর বোম্বেটা কি জোড়া আছে?
বোম্বাইটা সিঙ্গেল, বোম্বাইটা হ্যাঁ বোম্বাইটা নর, নটটা যদি কেউ নেয় একদম এক হাজার টাকা রাখবে।
মাদিরা নর, নটা কত? এক হাজার টাকা। আর ওই জোড়াটা?
এই জোড়াটা যদি কেউ নেয়, হ্যাঁ এটাও শার্টিং এর ক্রস, এটা সিঙ্গেল নর, এটার মাদি নেই, এটা একদম নর।
এটা কি শার্টিনের ক্রস? ও নর, নটা কত?
এটা কত ভাই?
নটটা ভাই বারোশো টাকা রাখবো।
বারোশো টাকা। মাদি নাই না?
ফুল ফ্রেশ। হ্যাঁ, না এটা সিঙ্গেল একটা নট.
তারপর কি আছে?
তারপর আছে ভাই একটা কাগজি কবুতর।
কাকজি নন
হ্যাঁ, না কাগজিটা মাদি, কাগজি মাদিটা একটু যদি নেয় একদম ছশো টাকা রাখবো,
মাদি। কাকজি মাদিটা কত? একদম ছয়শো টাকা কাকজি মাদি। ফ্রেশ তো আছে না?
একদম ফুল ফ্রেশ। এই যে মোজা ফ্রেশ, ঠোঁট ফ্রেশ, এই যে পায়ের পা ফ্রেশ, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
পিওর সাপচিলা আছে, সাপচিলা, হ্যাঁ একদম পিওর জোড়া,
বা হাতে এটা কি পেয়ার? সাপচিলা না? গিরিবাস, ডিম বাচ্চা করা না?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
এই এগুলো কি উড়ানবে আপনি?
এগুলো বাচ্চা আছে আমার কাছে উড়ানো।
এগুলো বাচ্চা কিরকম উড়বে?
এখন তো গরম, মোটামুটি এক ঘন্টা ফ্লাইং করে, এক দেড় ঘন্টা ফ্লাইং করে।
এক ঘন্টা প্রায়। এগুলো বাচ্চা কি সাহায্য করতে পারবে?
হ্যাঁ ছাড়াছাড়ি করতে পারবে।
এই জোড়া কত চান সাপচিলা?
এই সাপচিলা জোড়াটা চাচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো।
জি, আলোচনার মাধ্যমে যদি কেউ নেয় তাহলে কিছু কম রাখা যাবে।
কিছু কম আছে, চা দাম পনেরোশো না?
জি, চাওয়া দাম পনেরোশো। সিঙ্গেল একটা আর্চ অ্যাঞ্জেল কবুতর আছে, হ্যাঁ এটা বাইরের থেকে ইম্পোর্ট করা, এটা বাবা মা।
আর চেঞ্জেল নর না মাদি ভাই?
এটা হচ্ছে আপনার নর, সিঙ্গেল নর একটা এক পিস আছে আমার কাছে।
নর।
কেউ যদি জোড়া নেয় তাহলে আমি দিতে পারবো, সমস্যা নেই, আমার কাছে আছে, কিন্তু আমি এই মুহূর্তে আনি নাই জোড়াটা।
এগুলো কি উড়ানো যায়?
হ্যাঁ না, এগুলো ফেন্সি কবুতর ভাই,
ফেন্সি কবুতর না?
এগুলো ওনার জন্য না, এগুলো শৌখিন বশত পালতে পারবে।
এই নটটা কত?
এই নটটা নিলে একদম পাঁচ হাজার টাকা রাখবো।
একদম পাঁচ হাজার টাকা।
জি, না এটা মাদি নেই, সিঙ্গেল not, কাজ করা মাদি, একদম ফুল ফ্রেশ।
মাদি তো নাই, কাজ করা মাদি।
হ্যাঁ কাজ করা মাদি, দেখেন
মাদিটা কি ডিম বাচ্চা করছে?
একদম রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর।
ডিম বাচ্চা করা।
এই যে চোখটা আমি দেখাই দিই, ঠিক আছে, ভিডিওতে কিরকম বোঝা যায় জানি না, কিন্তু চোখটা একদম ফুল ফ্রেশ।
এই মাদিটা কত ভাই?
আর মাদিটা কেউ যদি নেয় একদম পাঁচশো টাকা রাখবো।
একদম পাঁচশো টাকা।
জি
এটাও মাদি না? এটা গিরিবাস।
জি, একদম ফুল ফ্রেশ একটা মাদি। জি, গ্রিবাজ।
গিরিবাস ডিম বাচ্চা করছে ভাই?
জি, এটা ডিম বাচ্চা করা কবুতর।
এই মাদিটা কত চান?
এই মাদিটা কেউ যদি নেয় ছশো টাকা রাখবো ভাই।
ছয়শো টাকা একদম।
জি, কিছু কম রাখবো।
কিছু কম আছে। মাদিটা ছয়শো টাকা। দেখি কবুতর ভাই?
দোবাজ নর, একদম ফুল ফ্রেশ, চুইঠাল, হ্যাঁ চুইঠাল দোবাজ,
দোবাস চুইঠাল না? চুইঠাল দোবাস।
ঠিক আছে, একদম ফ্রেশ কবুতর, বিগ সাইজ কবুতর, হ্যাঁ বাচ্চা করা আছে।
এটা কি বাচ্চা করছে? এটা বাচ্চা করা আছে। এটা কত চান?
নটটা ভাই কেউ যদি নেয় আটশো টাকা রাখবো ভাই।
আটশো টাকা।
জি,
এই নটটা আটশো টাকা করে নিতে পারবেন।
আলোচনার সাপেক্ষে কিছু কম রাখবো ভাই।
ভাই আপনার নাম্বারটা বলে দেন।
জি, আমার নাম্বারটা হচ্ছে zero one double eight triple six nine two double three.
Location কোথায়?
আর লোকেশন বাসাবো, কালীবাড়ি শ্মশান গেট।
বাসাবো না? ডেলিভারি সম্ভব কবুতর?
জি, ডেলিভারি সম্ভব, যে কোনো জেলায় ডেলিভারি সম্ভব।
আর কবুতর কি আরো আছে বাসায়?
জি ইনশাল্লাহ, কবুতর যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করলে আমি কবুতর দিতে পারবো, আমার বাসায় কবুতর আছে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
এই তো ভালো আছি। লক্ষাটা কি নর না মাদি?
এটা মাদি ভাই।
মাদি না? মাদিটা কি জোড়া আছে না সিঙ্গেল?
না না না, এটা সিঙ্গেল মাদি।
মাদিটা কত ভাই?
মাদিটা পাঁচশো টাকা নিতে হবে।
কত?
পাঁচশো টাকা।
একদম একদম পাঁচশো টাকা। আর এই বিউটিটা কি নর না মাদি?
দুটো নয়, এর মাদি আছে না।
মাদি আছে না?
আর এই জোড়াটা পনেরোশো টাকা।
এই জোড়া কত বিউটি? পনেরোশো টাকা। আর হোয়াইটটা কত লক্ষা?
এটাও মাদি, এটা পাঁচশো টাকা পড়বে।
মাদিটা কত? পাঁচশো টাকা। আর এখানে রেসার কত করে হোমা?
এগুলো হোমা আছে, আবার ইয়ে আছে, চিলা আছে।
সেটা নন না, এটা ননটা কত?
ন ন নটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই হোমা গোলা গোলা জোড়া কত?
গোল আছে এক জোড়া, গোলা জোড়া চারশো টাকা।
চারশো টাকা। আর হোমা কত করে ভাই?
হ্যাঁ, হুমা পাঁচশো টাকা।
হোমা কত? পাঁচশো টাকা পিস। আর যেটা এটা এই হোমাটা
এটা এর বাচ্চা বলছেন, এর ছয় পরে চারশো টাকা।
বাচ্চা কত? এটা চারশো টাকা। আর গিরিবাজ জোড়া কত?
জিরো পাঁচ জোড়া পাঁচশো টাকা।
গিরিবাজ জোড়াটা পাঁচশো টাকা। আর মশলাটা কত?
সব বাচ্চা মাদি, এটা পাঁচ পরে এটা মাদিলে তিনশো টাকা।
মাদি কত? তিনশো। আর এই সবজি পেটটা কি রানিং?
হ্যাঁ, সবজিটা বারোশো টাকা পড়বো,
রেসার সবজি পেয়ারা পেয়ারটা রানিং বারোশো টাকা না?
বারোশো।
আর এই লক্ষ জোড়াটাও কি রানিং?
হ্যাঁ, লক্ষ
এই জোড়াটাও রানিং, ডিম বাচ্চা করা আছে। কত জোড়াটা?
একদম বারোশো টাকা, বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
আবার এই একবার আছে
ডিজেলটা কি নর না মাদি?
গেছিলাম মাটি, মাটিটা আটশো টাকা।
মাদিটা কত? মাদিটা আটশো টাকা। আর সবজি জোড়া কত?
সবজি ধরে নিতে পারবো, সবজি এক হাজার নিতে পারবো।
সবজি হোমা জোড়াটা এক হাজার টাকা না? এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile number zero one seven four eight three eight six four zero nine.
Location?
Location ইয়া থানা, সবুজবাগ থানা, ঢাকা।
ডেলিভারি সম্ভব?
দেবেন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি প্রথমে?
এটা ইঁদুর ভাইয়া, এটা বাহিরের ইঁদুর।
এই বিদেশি?
জি জি।
বিদেশি না? এটা জোড়া কত ভাই?
এটা জোড়া ভাইয়া তিনশো টাকা।
তিনশো টাকা জোড়া।
জি।
এটা কি রানিং ভাই না বেবি?
না, এটা নিউ অ্যাডাল।
নিউ আইডাল না?
জি
নিউ আইডাল তিনশো টাকা জোড়া।
জি।
তারপর এটা কি বাচ্চা?
এটা হলো দেশি মুরগির বাচ্চা।
দেশি মুরগি বাচ্চা। বয়স কদিন?
এটা বয়স দুই দিন।
জোড়া কত?
জোড়া আশি টাকা।
জোড়া আশি টাকা।
জি।
তারপর এটা কিসের বাচ্চা?
এটা টাইগার মুরগির বাচ্চা,
টাইগার মুরগি। এটা বয়স কি সেম?
সেম বয়স, ষাট টাকা।
জোড়া কত? ষাট টাকা জোড়া। আর নিচের এগুলো ব্রয়লারের বাচ্চা।
এটা ব্রয়লার বাচ্চা। জি।
বয়স কদিন?
এটা একদিন,
একদিন। জোড়া কত ভাই?
চল্লিশ টাকা, বিশ টাকা পিস।
চল্লিশ টাকা জোড়া, বিশ টাকা পিস। ওইটা কি ফার্মি?
মিশরি ফার্মি, এটার বয়স এক মাস, জোড়া আড়াইশো টাকা।
বয়স কদিন? এক মাস। জোড়া কত? জোড়া আড়াইশো টাকা। আর এখানে টার্কি এগুলো না?
তার কি দুই মাস, আটশো।
দুই মাস বয়স। জোড়া কত? আটশো টাকা জোড়া। আর খরগোশ
খরগোশ এটা রানিং এক হাজার টাকা জোড়া।
রানিং এক হাজার টাকা জোড়া।
জি।
আর বাচ্চাগুলো কত করে?
বাচ্চা ভাইয়া ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া বাচ্চা।
জি।
আর কোয়েল ডিম পায় না পারবে?
কোয়েল একশো টাকা জোড়া। এটা বাচ্চা কোয়েল, এটা ডিম পাড়তে আরো পনেরো বিশ দিন সময় লাগে।
পনেরো বিশ দিন লাগবে। জোড়া কত? একশো।
একশো।
আর এটা কিছু বাচ্চা?
এটা টাইগার মুরগি, এটা জোড়া আড়াইশো।
টাইগার মুরগি বাচ্চা আড়াইশো টাকা জোড়া।
জি।
আড়াইশো।
আর জি, আড়াইশো টাকা।
এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight double one eight seven nine zero nine three, ঠিকানা রামপুরা বনশ্রী।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি পসিবল, ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল পেমেন্ট আগে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। বাইরে কি এসে বাচ্চা?
এটা মুরগির বাচ্চা, ব্রয়লার।
কি বলছি? ব্রয়লার। জোড়া কত?
এটা দশ টাকা পিস এখন।
দশ টাকা পিস, জোড়া বিশ টাকা। আর এটা কিসের বাচ্চা?
এটা খাকি ক্যাম্বেল হাঁস,
হাঁস। এটা জোড়া কত?
জোড়া একশো টাকা,
একশো। আর কি চীনা হাঁস? জোড়া কত?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর তিতলি কত জোড়া?
পাঁচশো টাকা।
তিতলি জোড়া পাঁচশো টাকা। আর ফার্মি?
ফার্মি হচ্ছে আপনার আড়াইশো টাকা,
ফার্মি জোড়া আড়াইশো টাকা। আর এই কি টাইগার জোড়া?
দুশো টাকা।
টাইগারের জোড়া দুইশো টাকা। আর কোয়েল কত করে ভাই?
কোয়েল একশো টাকা জোড়া।
কোয়েলের জোড়া একশো টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে কি কি মুরগি আনছেন?
দেশি মুরগি,
দেশি না? বয়স কদিন এটার?
এটা সাড়ে তিন মাস।
দেশি মুরগির বয়স সাড়ে তিন মাস না?
হ্যাঁ,
এটাও সেম,
সেম একই।
ওটাও সেম না?
হ্যাঁ,
সাড়ে তিন মাস বয়স। কত করে চান জোড়া?
জোড়া ছয়শো টাকা।
জোড়া ছয়শো টাকা না? পিস কত? তিনশো।
তিনশো।
একদম না কিছু কমবে?
না না, একদম।
আর এখানে কি আছে?
এটা মিশরি
মিশরি না লেয়ার?
লেয়ার,
লেয়ারের বয়স কদিন?
এটা মনে করেন সাত মাস।
লেয়ার আছে, লেয়ারের বয়স সাত মাস। ডিম পারে?
ডিম পারে।
কত করে পিস?
এটা সাতশো টাকা পিস।
লেয়ার মুরগি সাতশো টাকা পিস। আর এটা কিসের বাচ্চা?
এটা ব্রয়লার,
ব্রয়লার। জোড়া কত?
এগুলো পঞ্চাশ টাকা জোড়া, জোড়া পঞ্চাশ, পিস পঁচিশ।
পঞ্চাশ টাকা না? জোড়া পঞ্চাশ টাকা, পিস পঁচিশ টাকা। আর ফার্মি কত?
ফার্মি একশো বিশ টাকা।
ফার্মি একশো বিশ টাকা।
আর টাইগার আছে, গলা ছিল টাইগার,
বয়স কয়দিন?
এগুলো এক মাস।
এক মাস বয়স না? তো মোবাইল নাম্বারটা বলে দেন আপনার।
হ্যাঁ, zero one nine eight three eight zero eight six two eight.
মোবাইল নাম্বারটা। বাসা কোথায়?
বাসা বিশ্ব রোড।
ডেলিভারি সম্ভব? সিল্কি মুরগি না?
জি ভাই, সিল্কি।
বয়স কয়দিন?
এটার বয়স পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। মোরগ পোলট্রি ওই তো না?
জি হ্যাঁ, এই যে এটা হচ্ছে মোরগ, এটা হচ্ছে মুরগি।
মোরগ পোলট্রি তো হবে মুরগি না? জোড়া কত ভাই সিল্কি?
জোড়া দুই হাজার টাকা চাচ্ছি, একটু কম বেশ করা যাবে।
কম বেশ করা যাবে না?
হ্যাঁ,
আর আছে না এক জোড়াই বাসায় না?
আরো আছে। হ্যাঁ, যত খুশি দেওয়া যাবে, সমস্যা নাই। এইটা তো স্যাম্পল হিসেবে আনছি জাস্ট।
জোড়া কত?
জোড়া দুই হাজার টাকা, কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে না? আর এগুলো কোয়েল?
এটা হচ্ছে কোয়েল, পঁয়ত্রিশ দিন বয়স। এটা ডিম পাড়তে দশ থেকে বারো দিন সময় লাগবে। এটা প্রাইস হচ্ছে একশো টাকা জোড়া। যে যদি কেউ শুধু মেয়ে নেয় তাহলে একশো বিশ টাকা, আর যদি বেশি নেয় তাহলে একটু কম বেশি করা যাবে। আর এই বড়টা হচ্ছে তিতির মুরগি, এটা হচ্ছে ছয়শো টাকা জোড়া, যদি বেশি নেয় তাহলে একটু কমায় রাখা যাবে।
বয়স কয়দিন?
এটার বয়স তিরিশ দিন।
তিরিশ দিন না? তিতিরে তো আরো আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঝুড়িতে আরো আছে।
আরো আছে না?
ভ্যাকসিন সবগুলারই কমপ্লিট।
কমপ্লিট। আর কিছু আছে?
না, আপাতত আজকে আর কিছু নাই। তিতির থাকে, টাকি থাকে।
ভাইয়ের মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, মোবাইল নম্বর হচ্ছে zero one eight three nine zero two double three one zero.
Location?
Mirpur ছয়, কাঁচা বাজার।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব, সারা বাংলাদেশে কোয়েল, টাকি, তিতির সবই সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।